আজকে মাশাআল্লাহ টপ টপ কোয়ালিটির কিছু কবুতরের ভিডিও দেবো। যারা ভিউয়ার্সরা আছেন আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত কন্টিনিউ ইনশাল্লাহ সোমবারের দিন আমার ভিডিও পাবেন। যারা ভিউয়ার্সরা আছেন নতুন নতুন ভিডিও চান তারা ইনশাল্লাহ ভাই চ্যানেলটার পাশে থাকবেন আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে পারবেন। আর একটা কথা হচ্ছে, অনেকে আছে নতুন উদ্যোক্তা হইতে চায়, নতুনভাবে কবুতর জগতে আসতে চায় যে ভাই আমরা ছোটখাটো স্টুডেন্ট, একটা ভালো অ্যামাউন্টের ইনভেস্ট করে একসাথে পাঁচ জোড়া দশ জোড়া কবুতর কিনতে চাই, তা ভাই হাই ফ্লায়ার কবুতর পালবো এবং উড়ানোরও শখ আছে। এই হিসাবে যারা এমন মন মাইন্ডের যে ভাই না আমরা দশ জোড়া কবুতর থেকে মাসে একটা ইনকামের সোর্স বেরোবে এরকম ভাবে যে ভাই বাচ্চা কাচ্চা করব আবার আপনার কাছেই সেল দেবো, যাদের এরকম ই আছে কোয়ালিটি আছে যে ভাই আমরা কবুতর দিয়ে কিছু একটা করতে চাই, বেকার না থাকতে চাই, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দশ জোড়া পাঁচ জোড়া একদম পাইকারি রেটে কবুতর দেবো। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অল বাংলাদেশ ডেলিভারি। আর যারা বাইরে থেকে দাদারা দেখবেন কবুতরগুলা সবাই ইনশাল্লাহ যা দেখবেন সেটাই হাতে পাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তাদের একটাই কথা বলবো, ভিডিও দেখবেন পাশাপাশি সাবস্ক্রাইব করবেন আর যত পারেন আপনারা শেয়ার করে পাশে থাকবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের ক্ষেত্রে নিজেরাও নিতে পারতেছেন, আপনাদের বন্ধুরাও উৎসাহে কবুতর জগতে আসতে পারবে। কি জন্য কবুতর সেক্টরে থাকলে কোনো ছেলে এমন নাই যে বাইরের দিকে খারাপ হওয়ার কোনো চিন্তা ভাবনা থাকবে। ইনশাল্লাহ এই জগৎ থেকে যারাই কবুতরবাজি করে তাদের এই একটা মন মানসিকতা যে খারাপ জগতের সাথে জড়িত হয় না সহজে। তাই আর কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। যারা ভিউয়ার্সরা আছেন আপনারা কবুতরগুলা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এইখানে সর্বপ্রথম এক পেয়ার কবুতর ছাড়ছি। যারা ওয়ান টোয়েন্টি এইট এর নিউ অ্যাডাল্ট বাচ্চা, যে একদম আমার ঘরের বাচ্চা নিউ অ্যাডাল্ট করা হয়েছে এরকম কবুতর চান, তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন সবাইকে একটাই কথা বলবো, আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আজকে এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসের ভিতরে নিউ অ্যাডাল্ট যারা লং টাইম ধরে বাচ্চা কাচ্চা করতে চান এবং ব্রিডার হিসাবে ব্রিডার হিসাবে এই পেয়ারটা নিতে চান, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আর যারা বাইরে থেকে দাদারা দেখবেন ইনশাল্লাহ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে ভিউয়ার্সদের দেখান টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যারা ভালো মানের কেটিএম চায় তাদের জন্য মাস্টার পেয়ার হিসাবে মাশাল্লাহ এই পেয়ারটা দেখাচ্ছি। যারা ভিউয়ার্সরা আছেন নিতে চান ভালো মানের ব্রিডার কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই কেটিএম পেয়ার মাশাল্লাহ অনলি আট হাজার টাকা হইলে যারা ভিউয়ার্সরা আছেন নিতে পারেন ইনশাল্লাহ। যারা দাদারা বাইরে থেকে ভিডিও দেখবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমি অল ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি। যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন,
টপ কোয়ালিটির কবুতর।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে ভিউয়ারদের দেখান মাশাআল্লাহ সালারা কবুতর ভাই, পুরো কেটিএম এর পুরো কপি, হুবহু কপি, মনে হচ্ছে যে কেটিএম কবুতর, বাট না, এটা অনলি এক পেয়ার সালারা কবুতর, পাবেল ভাইয়ের ঘরের কবুতর সালারা মাশাআল্লাহ। এর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ টপ রেজাল্ট আছে। যারা নিতে চান এই মাস্টার পেয়ার কবুতর তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম পড়বে অনলি সাত হাজার টাকা। যারা নিতে চান তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো। যারা ভিউয়ার্সরা দেখবেন বাইরে থেকে দাদারা, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে।
ভাই এখানে কি কবুতর?
এইখানে ভিউয়ার্সদের দেখান টপ কোয়ালিটির দুইটা চীনা কামাগার কবুতর। যারা ভালো মানের কবুতর চান এই দুইটাও মাশাআল্লাহ পাবেল ঘরের চীনা কবুতর। যারা নেওয়ার ইচ্ছা আছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চীনা কামাগার আমি সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স, এই যে চীনা কামাগার পেয়ারটা সাইডে দিছি, যাদের ভালো মানের চীনা কামাগার প্রয়োজন অনলি তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন পেয়ারটার, একদম টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর চীনা কামাগার। যাদের এই পেয়ারটা নেওয়ার ইচ্ছা আছে অনলি পাঁচ হাজার টাকা দাম পড়বে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে ভিউয়ার্সদের দেখান মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার টাইগার ডাবলা, জাস্ট আইসটা শখ করান ভিউয়ার্সদের। মাশাল্লাহ কোয়ালিটি ফুল এক পেয়ার কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি পেয়ারটা সাইডে দিয়ে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এক পেয়ার দেখেন মাশাল্লাহ টপ কোয়ালিটির টাইগার ডাবলা সাইডে দিছি। যারা ভালো মানের কবুতর চান টাইগার ব্রিডের ভিতরে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেয়ারটার বাচ্চা আছে, যারা বাচ্চা সহ নিতে চান তারা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে এই পেয়ারটা পেয়ে যাবেন। অনলি ছয় হাজার টাকা পেয়ারটার দাম পড়বে। ওস্তাদের ঘরে ট্যাগ নাম্বার দেওয়া কবুতর, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর যাদের ইনশাল্লাহ বলছি যে দশ পেয়ার পাঁচ পেয়ার একসাথে নেবেন তাদের ইনশাল্লাহ যে কবুতরই দিই না কেন ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে, যে কয় টাকাই রেঞ্জ হোক না কেন ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, অল বাংলাদেশ ডেলিভারি করে দেবো। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন লাল পারি কবুতর, টপ কোয়ালিটির এক পেয়ার লাল পারি কবুতর। যারা ভালো মানের লাল পারি চান ওস্তাদের ঘরের মাল, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। কবুতরের আগে প্যাটার্নটা দেখেন মাশাল্লাহ, দাঁড়ানো দেখলেই মনে হয় যে টেডি দাঁড়ায় রয়েছে, বাট না, এটা লাল পারি কবুতর। যাদের নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন, একদম রিজনেবল রেঞ্জের ভিতরে এই পেয়ারটা পেয়ে যাবেন। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন, আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলি তিন হাজার দুইশো টাকা হইলে মাশাল্লাহ এই পেয়ারটা দিতে পারবো। যাদের মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহ প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের সাকি ব্রিডের ভিতরে চান দশ নাম্বার কবুতর, তারা ইনশাল্লাহ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। মাশাল্লাহ কবুতর পেয়ার ডিমে আছে, যাদের ভালো মানের কবুতর প্রয়োজন ইনশাল্লাহ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাকি দশ নাম্বার কবুতর যারা চান একটু রেঞ্জ কমের ভিতরে তারা ইনশাল্লাহ নিতে পারেন। অনলি এই পেয়ারটা যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি চার হাজার দুইশো টাকা অল বাংলাদেশ ডেলিভারি ডান। যাদের নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন, অল বাংলাদেশ ডেলিভারি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই এখানে কি কবুতর আছে?
এখানে ভিউয়ার্সদের দেখান মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর। যারা ফকিরগুল ব্রিডের ভিতরে কবুতর চাই তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন। পেয়ারটা ডিমে আছে দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো সুস্থ সবল গ্যারান্টি এবং ডিম বাচ্চার গ্যারান্টি মাশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। একদম রিজনেবল প্রাইস পঁচিশশো টাকা দাম পড়বে। যারা পাঁচ পেয়ার দশ পেয়ার একসাথে নেবে ব্রিডার কবুতর তাদের জন্য মাশাআল্লাহ। দেখেন ভাই, দেখেন কবুতর গরম দেখেন আগে। ভিউয়ার্স এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের সালারা কবুতর প্রয়োজন তা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। এই পেয়ারটা যাদের প্রয়োজন দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে। অনলি এই পেয়ারটার দাম পড়বে, যারা ভিউয়ার্সরা আছেন নিতে চান যোগাযোগ করবেন, এই পেয়ারটা অনলি তিন হাজার টাকা হইলে নিতে পারবে ইনশাল্লাহ। অল বাংলাদেশ ডেলিভারি করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন দুই পেয়ার পাঁচ পেয়ার দশ পেয়ার তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন পাইকারি রেটে।
আর এখানে কি কবুতর আছে?
এইখানে ভিউয়ার্সদের দেখান মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যাদের ভালো মানের কবুতরের প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। কামাগার কবুতর, যাদের ভালো মানের কামাগার প্রয়োজন কামাগার প্রয়োজন তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। পর দেখেন মাশাআল্লাহ কবুতর পেয়ারটার পর দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে এই পেয়ারটা। ভিউয়ার্স এই যে কামাগার পেয়ারটা দেখালাম মাশাআল্লাহ, সেটার হাতে ধরে দেখাই দিচ্ছি, জাস্ট বগল পকটা শখ করেন। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন আপনারা জাস্ট কবুতরগুলার কোয়ালিটি দেখবেন, একদম হাই ফ্লায়ার কবুতর হিসেবে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফেদার দেখেন। ভিউয়ার্স এই যে এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের কবুতর চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গোল্ডেন এক পেয়ার জিরা গোল্ডেন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। যারা বাইরে থেকে দাদারা দেখবেন তারাও ইনশাআল্লাহ যে কোনো জায়গায় শিয়ালদা, বঙ্গা, মুর্শিদাবাদ, যে কোনো জায়গায়, হাওড়া, ইনশাল্লাহ সব জায়গায় ডেলিভারি, কলকাতা, রানাঘাট, কৃষ্ণনগর সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের দশ নাম্বার কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন। ইনশাল্লাহ এই পেয়ারটা দেখেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে এক পেয়ার কবুতর, যাদের ভালো মানের কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করো। ভিউয়ার্স এই যে এখানে যে পেয়ারটা দেখাচ্ছি মাশাআল্লাহ দশ নম্বরের এক পেয়ার কবুতর মোল্টিং এ আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। অনলি পঁচিশশো টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন। যারা ভিউয়ার্সরা আছেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির আগে এক পেয়ার কবুতর দেখাইছি, ওই সেম ব্লাড লাইনের এই পেয়ার কবুতর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। ভিউয়ার্স মাশাআল্লাহ এই আর এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন বা আব্দুল্লাহ ভাই ট্যাগ দেওয়া কবুতর, যাদের ভালো মানের কবুতর প্রয়োজন মাস্টার পেয়ার একদম টপ কোয়ালিটির এক পেয়ার সালারা কবুতর, আমি হাতে ধরে চোখ দেখাই দেবো মাশাআল্লাহ, একদম ফুল ক্রিম চোখের ভিতরে হবে মাশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে।
হ্যাঁ মাশাআল্লাহ ভিউয়ার্সরা যারা দেখতেছেন মাশাআল্লাহ সালারা কবুতর দুইটা দেখেন, হাতে ধরে দেখা দিছি, সাদা চোখের একদম মার্বেল চোখের ভিতরে এক পেয়ার কবুতর, আর কবুতরের রিংও মাশাআল্লাহ টপ কোয়ালিটির। এই পেয়ারটা অনলি তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের কবুতর প্রয়োজন তারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আহ সাকি গ্রুপের কবুতর, যাদের ভালো মানের এই সাকি ব্রিডটা প্রয়োজন তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। মাশাআল্লাহ এই পেয়ারটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। মাশাআল্লাহ এর বাচ্চা কাচ্চা সাত আট ঘন্টা নিঃসন্দেহে উড়াইতে পারবেন। যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। অনলি এই পেয়ারটার দাম পড়বে, যারা ভিউয়ার্সরা আছেন নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। আহ তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের কামাগার চান তারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। যারা ভিউয়ার্সরা আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন, একদম রিজনেবল প্রাইস অনলি পঁচিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী কবুতর। যাদের ভালো মানের টপ কোয়ালিটির যেমন ওরা তেমন বাজির কবুতর প্রয়োজন তারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন। এক পেয়ার র একদম র খুলনার ঐতিহ্যবাহী তুলা জেনারেশনের কবুতর, যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। অনলি এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা ইনশাআল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ ভিউয়ার্স, এইখানে দুইটা নর কবুতর দেখেন মাশাআল্লাহ, এই জোড়া করে দেওয়ার মতো কবুতর না ভাই, যার নর মাদি কনফার্ম থাকবে না বলে দেবো যে সিঙ্গেল নর। যারা একচল্লিশের নর প্লাস সালার নর চান দুইটাই নর কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, যেমন চতুর কবুতর গুলা তেমন মাশাআল্লাহ এর উড়ান থাকবে ইনশাআল্লাহ। যারা এই নর দুইটা একসাথে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। অনলি পঁচিশশো টাকা দুইটা একসাথে নিলে, এক পিস নিলে পনেরোশো। হ্যাঁ ভিউয়ার্স, এখানে একটা সিঙ্গেল নর কবুতর দেখেন, যারা ভালো মানের টপ কোয়ালিটির কবুতর চান খুলনার ঐতিহ্যবাহী তিলা বেনারস কবুতর, যারা সিঙ্গেল এই নটটা আছে, এটা আমি এক বছর ধরে একটা ফিমেল জোগাইতে পারি নাই। এই কবুতর যেমন ওরা তেমন দিশার কবুতর মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা নর কবুতর। যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। অনলি পনেরোশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার তুলা কবুতর, যাদের ভালো মানের তোলা প্রয়োজন মাস্টার পেয়ার তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। অনলি দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটা মাশাআল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
একদম ফ্রেশ সাদা আছে।
একদম ফ্রেশ চোখও মাশাআল্লাহ কোনো ক্রস ব্রিড নেই।
হ্যাঁ, এই এই পজিশনে।
হ্যাঁ ভিউয়ার্স, এইখানে একটা নট দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যারা মোল্টিং এ আছে এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে এই পেয়ারটা। যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভিউয়ার্স এইখানে মাশাআল্লাহ এক তিন পিস একসাথে দিছি, দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির তুলা কবুতর। যারা ভালো মানের তোলা চান দশ পেয়ার পাঁচ পেয়ার একসাথে নিবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যেমন ওরা এ কবুতর তেমন দিশার কবুতর মাশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই কবুতরগুলোর জন্য। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এক পেয়ার এক পিস নর সিঙ্গেল আছে, তিন পিস একসাথে নিলে তিন হাজার টাকা মাশাআল্লাহ কম বেশি করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এইখানে এক পেয়ার বাচ্চা দেখেন, যাদের ভালো মানের টপ কোয়ালিটির বাচ্চা কাচ্চা প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতর পেয়ারের কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির এক পেয়ার বাচ্চা অনলি বারোশো টাকা দাম পড়বে একদম। আর যারা দশ পেয়ার পাঁচ পেয়ার নেবে এক হাজার করে দেবো। যাদের এই পেয়ারটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
ওড়া প্লাস বাজি দুইটাই
হ্যাঁ, ওরা প্লাস বাজিত খুলনার ঐতিহ্য গলায় লালের বাচ্চা, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ নিতে পারেন অনলি বারোশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স এইখানে এক পেয়ার বাচ্চা দেখাচ্ছি, দেখেন তিল বেনারসের বাচ্চা কাচ্চা। যারা ভালো মানের তিলা বেনারসের বাচ্চা চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাশাল্লাহ এই বাচ্চা পেয়ারটা দেখেন অনলি এক হাজার টাকায় দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
এটা বাজির কবুতর,
হ্যাঁ বাজির কবুতর এগুলা, আর দিশাও মাশাল্লাহ এগুলা টপ। হ্যাঁ মাশাল্লাহ এক পেয়ার বাচ্চা দেখেন, যাদের ভালো মানের সাকি ব্রিডের ভিতরে বাচ্চা কাচ্চা প্রয়োজন, তিন চার পরের বাচ্চা কাচ্চা যে ভাই অল্প কিছুদিন রাখেই ওরাবো তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এইখানে মাশাল্লাহ কয়েক পেয়ার বাচ্চা এক পেয়ারে দেখাচ্ছি, দুই পেয়ার এক পিস সিঙ্গেল বাচ্চা আছে মাশাল্লাহ। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি চীনা কামাগার আছে এর ভিতরে, তারপরে টপ কোয়ালিটি দেখেন আহ এক পেয়ার বাচ্চা দেখেন, টেডিটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, টেডি শিয়ালকুট দিয়ে করা এক পেয়ার বাচ্চা, আর একটা আছে সিঙ্গেল বাচ্চা। যারা এই পাঁচ পিস একসাথে নেবেন ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে। হ্যাঁ ভিউয়ার্স এইখানে মাশাল্লাহ দেখেন দুই জোড়া একসাথে খুলনার ঐতিহ্যবাহী তুলা জেনারেশনের বাচ্চা কাচ্চা দেখাচ্ছি। যাদের ভালো মানের বাচ্চা কাচ্চা প্রয়োজন একদম র, যে হ্যাঁ ফ্লাইং এর জন্য র বাচ্চা প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করেন।
মানে ফ্লাই করার জন্য
দুই পেয়ার ইনশাল্লাহ তিন হাজার টাকা হইলে দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ একদম র কবুতর, যেমন ওরা এই কবুতরের তেমন বাজি এবং দিশার কবুতর। এ যে যারা চাকলায় উড়াইতে চায় যে একসাথে চারটা পাঁচটা উড়াবো বা একদম সুন্দর দেখা যাবে সাদা কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন নিঃসন্দেহে এই খুলনার ঐতিহ্যবাহী কবুতরগুলা কালেক্ট করার জন্য। ভিউয়ার্স এইখানে এক পেয়ার কবুতর দেখেন মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর। যাদের ভালো মানের কবুতর প্রয়োজন আহ ইনশাল্লাহ তারা যোগাযোগ করবেন। মাশাল্লাহ এও খুলনার একটা ঐতিহ্য, আদি ঐতিহ্য কবুতর, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই হচ্ছে একটা জিরা কবুতর, জিরা জেনারেশনের কবুতর। এগুলা যেমন ওরা তেমন বাজির কবুতর, ঘন বাজি খায়। অনেক সময় আছে এগুলা ঘনবাজিও খায় মাশাল্লাহ বাচ্চা কাচ্চা। যাদের এই পেয়ারটা ডিমে আছে প্রয়োজন তারা ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। অনলি পঁচিশশো টাকা দাম পড়বে। যারা অল বাংলাদেশ ডেলিভারি হবে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর ফুল গরম।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির র কবুতর চান আলিওলার ভিতরে, আলিওলা থার্টি ফাইভ এর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মধ্যে। ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটা যারা নিতে চান অনলি চার হাজার টাকা দাম পড়বে। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন, অল বাংলাদেশ ডেলিভারি করে দেওয়া যাবে। ডিমে আছে পেয়ারটা দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন মাশাল্লাহ, নীল দম্বা আর সাকির কবুতর মাশাল্লাহ। এটা ব্রিডার করা এই জন্য মাস্টার পেয়ার সেটিং দিয়া বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য। অনলি দাম পড়বে দুই হাজার টাকা। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, এক পেয়ার কবুতর দেখেন চকলেট সালেটি কবুতর, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিউয়ার, যাদের এই পেয়ারটা প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল বাংলাদেশ ডেলিভারি করে দেওয়া যাবে। যাদের এই পেয়ারটা প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। ভিউয়ার্স, এইখানে যে চকলেট স্যালেটি পেয়ারটা দেখাচ্ছি, যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। অনলি দাম পড়বে তিন হাজার টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই যে এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের গোল্ডেন চান, মুশকিলওয়ালা গোল্ডেন, তারা ইনশাল্লাহ নিতে পারেন নিঃসন্দেহে। সাইডে দিয়ে দেখায় আমি পেয়ারটা। ভিউয়ার্স, এই যে মুশকিলওয়ালা পেয়ারটা সাইডে দিছি, জাস্ট এদের ফেদারের ক্যাটাগরি দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, কবুতর যেমন এইগুলার দিশা তেমন এই গোল্ডেন গুলার উড়ান কবুতর। এগুলা খুবই রেয়ার একটা জেনারেশনের গোল্ডেন কবুতর, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনলি পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি এই পেয়ারটার। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, লাল চট গোল্ডেন কবুতর, যাদের ভালো মানের লাল চটের গোল্ডেন প্রয়োজন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। চোখের রিং গুলা দেখেন, কবুতরের কবুতরের চট বান্ধানো চট দুইটা নরমাদি মাশাল্লাহ, এদের রেজাল্টও করা আছে অফিসিয়াল ভাবে। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ এই ব্লাড লাইনের কবুতরগুলা নিতে পারেন। আমি সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন, লাল চটের গোল্ডেন, যারা ভালো মানের লাল চটের গোল্ডেন নিতে চান এবং চোখ ফুল রেড আইসের ভিতরে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যারা দাদারা দেখবেন নিঃসন্দেহে নিবেন এই কবুতরগুলা, যেমন দিশাই কবুতরের তেমন উড়ান, অফিসিয়াল রেজাল্ট করা আছে এই ব্লাড লাইনে। অনলি তিন হাজার পাঁচশো টাকা। যদি কোনো দাদা নেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এইখানে এক পেয়ার কবুতর দেখেন মাশাল্লাহ, ওমান এক পেয়ার কবুতর দেখেন, ডিমে আছে নরমাদি, মাশাল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি তিন হাজার টাকা দাম পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, ডিমে আছে পেয়ারটা, যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। মাশাল্লাহ ফুল গরম এক পেয়ার কবুতর দেখেন মাশাল্লাহ, র কবুতর একদম। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখেন, যাদের ভালো মানের চীনা টেডি প্রয়োজন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো, অনলি দুই হাজার টাকা পড়বে দাম। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অল বাংলাদেশ ডেলিভারি করে দেওয়া যাবে। যারা ভিউয়ার্সরা আছেন আপনারা দেশ ও প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে একটা দুইটাই নর কবুতর দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির সাকি ব্রিডের ভিতরে মাশাআল্লাহ টেডি। যারা নিতে চান টপ কোয়ালিটি দুইটা নর একসাথে নিলে পঁচিশশো টাকা। যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করাবেন। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখালাম। যাদের ভালো মানের কবুতরগুলো প্রয়োজন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। আমার নাম মাসুম বিল্লাহ, আমার phone number zero one four zero four three seven zero nine six one, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর যারা ভিউয়ার্সরা আছেন নক দিয়ে বলেন ভাই কবুতরগুলো কিছুদিনের জন্য রাখেন নিবানি ভাই, এরকম করে অনেকেই আরেক জায়গায় বেচতে দেয় না, কবুতর রাখায় টাকাও দেয় না, পরে আর যোগাযোগও রাখে না। তাই ভাই যাদের কবুতরের প্রয়োজন আপনারা অ্যাডভান্স করে রাখতে বলবেন, তা নাহলে।